আমাদের বিদ্যালয়ে প্রতি বছর ২৫শে বৈশাখ মহাসমারোহে পালিত হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। এবছরও তার ব্যতিক্রম হয়নি। বিদ্যালয় প্রাঙ্গণ সেজে উঠেছিল রঙিন পতাকা আর ফুল দিয়ে। সকাল থেকেই ছাত্রছাত্রীদের মধ্যে ছিল উৎসবের আমেজ। অনুষ্ঠানের শুরুতেই প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্যালয় প্রাঙ্গণে স্থাপিত অন্যান্য মনীষীদের মূর্তিতে মাল্যদান করেন। শিক্ষক শিক্ষিকাদের এই শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক। তাঁরা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন ও কৃতির ওপর সুন্দরভাবে আলোচনা করেন। তাঁদের বক্তব্য আমাদের অনেক কিছু শেখার সুযোগ দেয়। এরপর একে একে মঞ্চে উঠে আসে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। কেউ গেয়ে ওঠে রবীন্দ্রনাথের গান, কেউ নাচে, আবার কেউ আবৃত্তি করে তাঁর কবিতা। ছোট ছোট ছেলেমেয়েদের সাবলীল পরিবেশনা মুগ্ধ করে তোলে সকলকে। তাদের কচি কণ্ঠে গান ও আবৃত্তি পরিবেশন যেন এক অন্য জগৎ সৃষ্টি করে।
বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য টিফিনের আয়োজন করা হয়েছিল। সবাই মিলে খাওয়া দাওয়া করে খুব আনন্দ পায়। টিফিনের পাশাপাশি আরও একটি বিশেষ আকর্ষণ ছিল ছাত্রীদের উদ্যোগে আয়োজিত ফুড ফেস্টিভ্যাল। সেখানে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার তৈরি করে ছাত্রীরা। শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য ছাত্রছাত্রীরা সেই সব খাবারের স্বাদ গ্রহণ করে খুব আনন্দ পায়। এই ধরনের উদ্যোগ ছাত্রীদের মধ্যে সহযোগিতা ও উদ্যোক্তা হওয়ার মানসিকতা তৈরি করে। বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকারা সম্মিলিতভাবে এই সমস্ত কার্যকলাপ পরিচালনা করেন। তাদের আন্তরিক প্রচেষ্টা ছাড়া এমন একটি সুন্দর অনুষ্ঠান সফল করা সম্ভব নয়। দিনের শেষে সন্ধ্যায় দেখানো হয় একটি প্রেরণামূলক স্লাইড শো। স্লাইড শোটি ছিল খুবই হৃদয়স্পর্শী ও জ্ঞানসমৃদ্ধ। এটি আমাদের অনেক কিছু শেখায় এবং আমাদের দেশের প্রতি ভালোবাসা জন্মায়। এই স্লাইড শো ছাত্রছাত্রীদের মধ্যে নতুন করে প্রেরণা সঞ্চার করে। সব মিলিয়ে এবছরের রবীন্দ্র জয়ন্তী উদযাপন ছিল এক আনন্দ ও শিক্ষণীয় অভিজ্ঞতা। রবীন্দ্র জয়ন্তী শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের সংস্কৃতি, সাহিত্যের সঙ্গে সংযোগ স্থাপনের একটি মাধ্যম। এই ধরনের অনুষ্ঠান ছাত্রছাত্রীদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল করে তোলে এবং বিদ্যালয়ের সকলকে একাত্ম করে। এই দিনটি আমাদের জীবনে চিরস্মরণীয় হয়ে থাকবে।